নমস্কার, গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। আজকে আমার ভিডিও হচ্ছে নিচ রাশি নিয়ে, ডেবিলেটেড প্ল্যানেট কাকে বলে এবং কি ধরনের রেজাল্ট দেয় সে সম্বন্ধে আপনাদের জানাবো। ডেবিলেটেড প্ল্যানেট অর্থাৎ নিচস্থ গ্রহ, যেমন মেষ রাশিতে সূর্য বা সান এক্সল্টেড হয় এবং তুলা রাশিতে ডেবিলেটেড হয়, অর্থাৎ উচ্চস্থ হয় মেষ রাশিতে রবি এবং তুলা রাশিতে নিচস্থ হয়। উচ্চস্থ হলে সেখানে উচ্চস্থ হয়, তার কারণ আমরা মেষ রাশিকে আমাদের কালচক্রে হিসাবে আমরা কিন্তু আমাদের কালপুরুষের অঙ্গ হিসেবে আমরা কিন্তু এটা পূর্ব দিক ধরি এবং তুলা রাশি যেহেতু সপ্তম রাশি সেজন্য আমরা এটা পশ্চিম দিক ধরি। পূর্ব দিকে রবি তার নিজস্ব প্রভাব, তার নিজের প্রতিপত্তি, তার নিজের যে পজিটিভিটি সব দিয়ে থাকে এবং পশ্চিম দিকে সূর্য অস্ত দেয়, অস্ত যায় এবং সেখানে তার প্রভাব নিস্তেজ হয়ে পড়ে, সেখানে সে কোনো কাজই করতে পারে না। সেইভাবে আমরা সূর্যকে বা সানকে কিন্তু আমরা এক্সল্টেড বলে থাকি মেষ রাশিতে এবং তুলা রাশিতে ডেবিলেটেড বা নিচস্থ বলে থাকি। মঙ্গল মকর রাশিতে উচ্চস্থ হয় এবং কর্কট রাশিতে নিচস্থ হয়। মঙ্গল যদি নিচস্থ হয় তখন কি ধরনের রেজাল্ট দিতে পারে? নিচস্থ মঙ্গল একজনকে মার্ডার করতে পারে। আবার যদি উচ্চস্থ হয়, উচ্চস্থ মঙ্গল কি করতে পারে? একজন বড় সার্জেন্ট হতে পারে। সেই রকম বুধ যদি মীন রাশিতে নিচস্থ হয় এবং কন্যা রাশিতে উচ্চস্থ হয়, এইভাবে প্রত্যেকটা প্ল্যানেটকে ধরতে হবে। নাম্বার 1। নাম্বার 2, আমরা একটা জিনিস বুঝতে পারবো যখন কোনো প্ল্যানেট নিচস্থ হয়ে যায়, নিচস্থ প্ল্যানেট থেকে আমরা বুঝতে পারি যে আমাদের এই প্ল্যানেটের এই প্ল্যানেটকে নিয়েই আমাদের কিন্তু কাজ করতে হবে। এই প্ল্যানেটের অর্ধেক কাজ আমাদের কিন্তু রয়ে গেছে। সারাটা জীবন এই প্ল্যানেটকে দিয়ে যেই ঘরে বসে আছে সেই ঘরের কাজ আমাদের কিন্তু সারা জীবন করতে হবে এবং তার রেকটিফিকেশান আমাদের নিজেদেরকে করতে হবে।
যদি কারো চন্দ্র নিচস্থ থাকে, বৃষ, তারা ফিকেল মাইন্ডের হবে, তাদের মনে চঞ্চলতা থাকবে, তারা একটুতেই ডিপ্রেসড হয়ে পড়বে এবং কোনো কিছুতেই কিন্তু তারা নিজেদেরকে কন্ট্রোল করা তাদের কষ্ট হবে, ভীষণ ইমোশনাল হয়ে যাবে। তখন আমাদের সারা জীবন কিন্তু এই কাজগুলোকেই করতে হবে এবং এই ব্যাপারগুলোকে, এই যে আমি চারটে প্ল্যানেটের যে বললাম, কারো চন্দ্র নিচস্থ হলে যে মানসিকতা ডিপ্রেস হয় এবং ইমোশনাল হয়, তাদের মধ্যে ফিকেল মাইন্ড থাকে, এই ব্যাপার নিয়ে কিন্তু তাকে সারা জীবন রেকটিফিকেশন যেমন করতে হবে এবং সেটাকে নিয়ে কাজ করতে হবে, সেটার ইমপ্রুভমেন্ট করতে হবে যে কোনো প্রকারেই হোক, নাহলে সারা জীবন সেটা নিয়ে তাকে কষ্ট ভোগ করতে হবে। আমরা রাশিচক্র দেখলেই বুঝতে পারবো যে নিচস্থ প্ল্যানেটকে যখন রয়েছে সেই প্ল্যানেটকে দিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে। আমাদের যে পূর্ব জন্মের যে আমাদের প্রারব্ধের যে কর্ম, এই নিচস্থ প্ল্যানেট দিয়ে কিন্তু বুঝতে পারি এই প্ল্যানেট আমাদের কিন্তু কাজ করাবে, একে নিয়েই আমাদের সারাটা জীবন আমাদের কাজ করতে হবে বা ভুগতে হবে। নাম্বার 3, উচ্চস্থ প্ল্যানেট থেকে আমরা যেমন বুঝতে পারি যে এই প্ল্যানেট আমাদের অনেক কিছু দিয়ে যাবে, ভালো ভালো পজিটিভ সমস্ত রেজাল্ট দেবে, তেমন নিচস্থ প্ল্যানেট থেকে আমরা বুঝতে পারি যে এইখান থেকে আমাদের খারাপ হতে পারে, এখান থেকে আমরা নেগেটিভ কিছু পাবো, এটা বুঝতে পারি। এছাড়া নিচস্থ প্ল্যানেট তৃতীয়, ষষ্ঠ, অষ্টম এবং একাদশ ঘরে ভালো রেজাল্ট দিয়ে থাকে। তার কারণ নিচস্থ গ্রহ কিন্তু ভালো রেজাল্ট দেবে এই কারণে যে এই ঘরগুলোর যে নেগেটিভিটি বা খারাপ কিন্তু বাড়তে দেবে না এই নিচস্থ প্ল্যানেট। নাম্বার 5, এই নিচস্থ প্ল্যানেট কিন্তু একটা সবসময় যে খারাপ রেজাল্ট দেয় তা নয়, এই নিচস্থ প্ল্যানেট অনেক সময় ভালো রেজাল্ট দিয়ে থাকে। কোনো নিচস্থ প্ল্যানেট দেখা যায় যদি দুটো নিচস্থ প্ল্যানেটের একটা সহাবস্থান হয়, সেখানে একটা ভীষণ ভালো একটা রাজযোগের সৃষ্টি হয়।
উচ্চস্থ প্ল্যানেট এবং নিচস্থ প্ল্যানেট যদি ইন্টারচেঞ্জ করে বা একই ঘরে বসে থাকে, সেখান থেকেও রাজযোগের কিন্তু সূচনা হয়। সুতরাং এই নিচস্থ প্ল্যানেট শুধু খারাপ রেজাল্টই দেয় তা নয়, অনেক বড় বড় ব্যক্তিত্ব, অনেক বড় ধনী গুণীজনের কিন্তু এই নিচস্থ প্ল্যানেট রাজযোগ কিন্তু দিয়েছেন এবং সেখান থেকে সে একটা ভীষণ বড় একটা পোস্ট হোল্ড করেছে বা হায়ার লেভেলে গেছে। আজকে আমি আমার ভিডিও এখানে শেষ করছি।